আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও ফিরে আসলাম আপনাদের সাথে নতুন একটি ড্রেস শেয়ার করার জন্য। আজ আজকে আমি দেড় বছরের বাচ্চার একটি সুন্দর ড্রেস কাটিং প্লাস সেলাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাত্র এক গজ পরিমাণ টুকরা কাপড় দিয়ে আমি একটি সুন্দর জামা তৈরি করব। এখানে আমি কাপড়টা বিছিয়ে নিলাম। বিছিয়ে নেওয়ার পর সাইডে যেই লেস আছে এই লেসের কাপড়টি আমি কাটিং করে নিচ্ছি। দুই সাইডে এই কাপড় আছে, তো এই সাইডের কাপড়গুলো আমি কাজে লাগাবো। এর আগে আমি দুই সাইডের কাপড়টা কাটিং করে নিলাম। এরপর আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, দুইটি ভাঁজ দিয়ে নিলাম। তারপর এখানে আমি এখানে আমি জামার লম্বা নিব মোট উনিশ ইঞ্চি। তো এখানে উনিশ ইঞ্চির মধ্যে আমি কোমরের মধ্যে উপর থেকে কোমর পর্যন্ত রাখবো নয় ইঞ্চি। তো আমি নয় ইঞ্চি উপরে কোমর পর্যন্ত কাটিং করে নিব। এখন আমি নিচের অংশটুকু কাটিং করে নিচ্ছি এগারো ইঞ্চি পরিমাণ, তো বাকি উপরে থাকবে। তো এখানে আমি এগারো ইঞ্চি মাপ দিয়ে নিচ্ছি, তারপর আমি কাটিং করে নিব। তো এখানে বর্ডার দেওয়ার পরে থাকবে দশ ইঞ্চি। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। তো এইভাবে আমি নিচের অংশটা কাটিং করে নিলাম। তো এটা কিন্তু কুচির অংশ হবে, তো এটা কুচি হবে। তো যে কাপড়টা এক্সট্রা রয়ে গেছে ওর থেকে আমি বডির অংশ কাটিং করে নিব। তো একটু আঁকা বাঁকা ছিল, আমি সমান করে নিলাম। তো এটা কিন্তু কুচির অংশ আমি কাটিং করে নিলাম। এখন আমি বডির অংশটা কাটিং করে নিব। এখন আমি কাপড়টা বিছিয়ে নিলাম। এর মধ্য থেকে আমি বডি নিব বাইশ ইঞ্চি এবং লম্বায় নিব দশ ইঞ্চি, থাকবে লম্বায় নয় ইঞ্চি থাকবে। তো এখানে আমি মাপ দিয়ে দেখে নিচ্ছি কতটুকু কাপড় লাগবে। তো যতটুকু কাপড় দরকার আমি অতটুকুই নিচ্ছি, বেশি কাপড় কাটছি না, এক সাইড থেকে কাটছি যাতে করে পরবর্তীতে এই বাকি কাপড়টা আরও কিছু কাজে লাগানো যায়। তো এখানে আমি এগারো ইঞ্চি বডির মাপ নিয়ে তো আরও এক ইঞ্চি করে দুই সাইডে বেশি নিয়ে নিয়েছি, মোট চব্বিশ ইঞ্চি কাপড় নিয়েছি এবং লম্বায় নিয়েছি দশ ইঞ্চি। তারপরে কাপড়টাকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। এরপর আমি এখানে গলা এবং হাতার শেপ কাটিং করে নিব। এখানে আমি দেড় বছরের বাচ্চার মাপ দিচ্ছি, গলার লম্বায় দিয়েছি চার ইঞ্চি এবং চওড়ায় দিয়েছি দেড় ইঞ্চি এবং কাঁধের দিক দিয়ে দিয়েছি দুই ইঞ্চি এবং হাতার লম্বা দিয়েছি চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি দিয়েছি। তো এখন আমি রাউন্ড শেপ করে নিয়েছি। এরপর আমি এখন কাটিং করে নিব। তবে পিছনের গলা কিন্তু আরেকটু ছোট দিয়েছি, যেহেতু আমি সামনের দিক দিয়ে গুতামের সিস্টেম করেছি তাই পিছনের গলা একটু ছোট হলেও সমস্যা নেই। তারপর আমি কেটে নিচ্ছি। তো এভাবে আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি।
এইভাবে কাটিংটা করে নেয়ার পর এখন আমি বাকি কাপড়গুলো কেটে নিব। এখান থেকে আমি বেল্টের কাপড় কেটে নিব। তো এখানে পিছনে গলা এবং সামনের গলা দুইটা দুই রকম। তো এখানে নিচে দিয়ে একটু হাফ ইঞ্চি রাউন্ড করে দিচ্ছি। তো এখানে আমি সামনের পাটের মধ্যে গুতাম দিব, তাই সামনের পাট আমি কেটে নিচ্ছি।
তো এভাবে আমি কাটিংটা করে নিয়েছি।
তো এখানে লেসের যে কাপড়টা ছিল সাইডের, সেটা আমি একটি কাজে লাগাবো। গোতামের মধ্যে আমি একটি ডিজাইন দিয়ে দিব, তো এটাকেও তাই কেটে নিলাম। তো এভাবে আমি উপরের অংশ কাটিং করে নিলাম। তো এখন আমি সেলাইটা করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই লেসের কাপড়টা দিয়ে আমি হাতের মধ্যে কুচি কুচি দিয়ে ডিজাইন করে দিব। তো এই ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো এরপরে আমি বেল্টের কাপড়টা কাটিং করে নিচ্ছি এবং গলার মধ্যে যে কাপড়টা লাগানো হবে ওইটাও কাটিং করে নিচ্ছি। হাতার মধ্যে যে কাপড়টা কাটিং করা হবে ওইটা কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি গলার মধ্যে আমি ডাবল ভাঁজ দিয়ে পাইপেন বসিয়ে দিব। তো এই পাইপেনটার জন্য কিন্তু কোনাকুনিভাবে কাপড় নিতে হয়। তো এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ চওড়ায় কোনাকুনি করে কাপড়টা নিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাপড়টাকে কাটিং করছি। এভাবে কাপড়টা কাটিং করার পরে কিন্তু কাপড়টা একদম স্প্রিংয়ের মতো টান দিলে বাড়বে। তো এইভাবে কাপড় কেটে তারপরে পাইপিং দিলে কিন্তু একদম সুন্দরভাবে ফিনিশিং হয়। তো আসুন এখন আমরা পুরোপুরি সেলাইটা দেখিনি। তো এখন আমি প্রথমে বডির অংশটা সেলাই করে নিব। তো প্রথমে আমি বডির অংশের মধ্যে গুতামের কাপড়গুলো আমি লাগিয়ে নিব। প্রথমে একটা কাপড় নিয়ে নিয়েছি, এটা সেলাই করে তারপর ভাঁজ দিয়ে আমি উল্টে দিব। এরপর পাশের কাপড়টাকেও আমি ঠিক এইভাবেই সেলাই দিয়ে আমি উল্টাবো না, কিন্তু একটু ডাবল করে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এখানে শু বোতাম দিয়ে ডিজাইন করব, তাই এখানে একটু ডিজাইন দেওয়ার চেষ্টা করলাম। ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগছিল। তো এই সেলাইটা দিয়ে নিলাম। এভাবে আমি অপর পাটের কাপড়টাও সেলাই করে নিব। তো এই কাপড়টা যেমন ভিতরের দিকে চলে গেছে, কিন্তু এই কাপড়টা ভিতরের দিকে যাবে না, এটা ডাবল করে আমি সেলাই করব যাতে করে কাপড়টা বেড়ে আসে। তো দেখুন এইভাবে আমি ডাবল করে কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। এখানে আমি সেলাইটা দিয়ে দিয়েছি। এরপরে আমি গলার অংশটা সেলাই করে নিব। তো এভাবে আমি দুই পাশের গলাটাই কাপড় লাগিয়ে সেলাই করে নিব। এখন আমি দুই পার্ট জয়েন করে নিচ্ছি। তো এভাবে আমি দুই সাইডেই সেলাইটা করে নিচ্ছি। তারপর আমি গলার মধ্যে কাপড়টা লাগিয়ে নিব।
তো এভাবে আমি কাঁধের অংশটা সেলাই করে নিলাম। এরপর আমার কাছে মনে হচ্ছিল যে গলাটা একটু ছোট, তো আমি গলাটা সামান্য পরিমাণ একটু বড় করে কেটে নিয়েছিলাম। তারপরে আমি গলার মধ্যে এই কাপড়টাকে লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে এই পাইপিংটা দিয়ে নিচ্ছি। প্রথমে আমি আধা ইঞ্চি পরিমাণ রেখে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে পুরোটায় সেলাই দিয়ে নিলাম। এরপরে এই কাপড়টাকে উল্টিয়ে তারপর আমি আরেকটি সেলাই দিয়ে দিব। দেখবেন যে একদম কেনা যে নিমাগুলোর মধ্যে পাইপিং দেওয়া থাকে ওই রকম হয়ে গেছে। তো এখানে একটু কাপড়টা বেশি চওড়া নিয়েছি, তাই একটু কমিয়ে নিলাম। তারপর একটি ভাঁজ দিয়ে এভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সেলাইটা আস্তে আস্তে করে একই রকম সাইজ রেখে পুরোটা গলার মধ্যে আমি এভাবে পাইপিংটা বসিয়ে নিচ্ছি। তো তো এখন কিন্তু আমি হাতার মধ্যেও কাপড়টা লাগিয়ে নেব ঠিক এইভাবেই। তো হাতার মধ্যেও কিন্তু এইভাবে কাপড়টা লাগানোর জন্য আমি নিয়ে নিয়েছি। তারপর দুই সাইডেই সেমভাবে আমি কাপড়টা লাগিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমার দুই সাইডেই হাতাটা সেলাই করা হয়ে গেছে। তো এখন আমি যে সাইডের কাপড়টা রেখেছিলাম হাতার মধ্যে কুচি দেওয়ার জন্য, সে কাপড়টাকে আমি কুচি উঠিয়ে নিচ্ছি। এমনভাবে কুচি ওঠাতে হবে কাপড়টা ডাবল ভাঁজ করে তারপরে আমি একটা একটা করে কুচি উঠিয়ে দিচ্ছি একদম ধীরে ধীরে, না হলে কুচিগুলো ভালো হবে না। তো এভাবে আমি দিয়ে দিচ্ছি। তো ভিডিওর মধ্যে ফার্স্টে দেখাচ্ছে, কিন্তু আমি খুবই ধীরে ধীরে এই কুচিগুলো দিয়েছি যাতে করে কুচিগুলো দেখতে খুব ভালো হয়। তো এভাবে আমি পুরোটা কুচি আগে দিয়ে নিচ্ছি, তারপর দুই হাতার মাপ অনুযায়ী আমি সেলাইটা করে নিব। তো কুচিটা আমি পুরো হাতার মধ্যে দিব না, একটু বাকি রেখে মাঝখানে হাতার মধ্যে শুধু আমি বসিয়ে দিব। তো এভাবে আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম দুই হাতার জন্য। তারপর আমি সমানভাবে দুই সাইডে লাগিয়ে নিলাম।
তো আমি কিন্তু দুই সাইডেই কুচির কাপড়টা লাগিয়ে নিয়েছি। তো দেখুন এভাবে লাগানো হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখন আমি বেল্টের কাপড়টা সেলাই করে নিচ্ছি, তারপর বডির অংশটা সেলাই করে নিব। তো আমার জামা বানানো কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এগুলো আর ভালো করে অতটা দেখালাম না, বডির মধ্যে সেলাই করার সময় বেল্টটা সেলাই করে নিয়েছি। তো এগুলো সচরাচর সবাই পারেন। তো এভাবে আমি বডির মাপ অনুযায়ী সেলাইটা করে নিয়েছি এবং সামনে যে পার্ট দুই পার্ট ছিল এই সাইডে আমি একটি সেলাই দিয়ে আটকে নিয়েছি যাতে নিচের অংশটা লাগানোর জন্য কোনো অসুবিধা না হয়। তো আমি নিচের কাপড়টা এখন নিয়ে নিলাম। নিচের কাপড়টার মধ্যে একটি জোড়া দেওয়া ছিল, তো এটা আমি জোড়া দিয়ে নিচ্ছি একটা টুকরা। তো এটা জোড়া দেওয়ার পর আমি এর মধ্যে কুচি উঠিয়ে নেব, একদম ছোট ছোট করে কুচিগুলো দিব যাতে করে খুব ভালো দেখায়। তো এভাবে আমি একদম ছোট ছোট করে কুচিগুলোকে দিয়ে নিচ্ছি, অনেকটাই একবারে ঘন ঘন করে। তো এভাবে সবগুলো কুচি দেওয়া হয়ে গেলে আমি কোমরের মধ্যে জয়েন করে নিব। কুচিগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন কোমরের মাপ অনুযায়ী আমি এখন কোমরের মধ্যে জয়েন করে নিচ্ছি। জামাটা উল্টো দিকে এবং কুচিটা উল্টো দিকে আমি বসিয়ে নিয়েছি। এরপর আমি পুরো রাউন্ড করে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে ডাবল সেলাই দিবেন যাতে করে খুলে না যায়। তো কুচিগুলো একদম এক মাপেই রাখবেন যাতে করে কম বেশি না দেখা যায়। সব সাইডে একরকম কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জামাটা দেখতেও খুব ভালো লাগবে। তো এভাবে হয়ে গেল কিন্তু আমার জামাটা তৈরি। তো এখন আমি নিচে দিয়ে একটা বর্ডার দিয়ে দিব। তো হয়ে গেল আমার কোনো সুন্দর একটি জামা তৈরি হয়ে গেল। তো এখন শুধু একটাই কাজ বাকি আছে, এখানে গুতাম লাগাতে হবে। তো এটা যেহেতু বাচ্চাদের, ছোট বাচ্চাদের জামা, তাই আমি গুতামের নিচে কি করেছি, এর মধ্যে টিপ গুতাম লাগিয়ে দিয়েছি। উপরে শুধু আমি কাপড় দিয়ে ডিজাইন করে গুতাম লাগিয়ে দিয়েছি যাতে করে দেখতে খুব ভালো দেখায়। তো এভাবে সেলাইটা দিয়ে দিলাম। তো এভাবে কিন্তু আমি নিচের বর্ডারটাও দিয়ে নিচ্ছি। নিচের বর্ডারটা আমি একদম চিকন করে দিচ্ছি, এভাবে কিন্তু ভালো লাগে দেখতে। তো দেখুন এখন জামাটি কিন্তু সম্পূর্ণ রেডি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন জামাটি কেমন হয়েছে। একদম সিম্পলভাবে আপনি কিন্তু এই জামাটি আপনার সোনামণি। এখানে আমি ভিতরে টিপ গুতাম লাগিয়ে নিয়েছি। এরপর আমি উপরে গুতাম নিয়ে গুতামের উপরে এই প্রিন্টের কাপড় বসিয়ে বেঁধে দিয়েছি। তারপর আমি বেঁধে এখানে আমি গুতামগুলোকে সেলাই করে দিয়েছি। তো এখানে আমি চারটা গুতাম লাগিয়েছি, আপনারা চাইলে কম বেশিও লাগাতে পারেন এবং নাও লাগাতে পারেন, এটা আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। তো এখানে আমি গুতামটা লাগিয়ে নিয়েছি এবং ভিতরে আমি টিপ গুতাম লাগিয়ে নিয়েছি যাতে করে খুলতে খুব বেশি অসুবিধা না হয়। তো এই গুতাম কিন্তু খুলতে গেলে অনেক সময় লাগে বাচ্চাদের, এত সময় নিয়ে কিছু করা যায় না, বিরক্ত হয়ে যায়। তাই আমি এভাবে দিয়ে দিয়েছি।